সেই কবে জেলে এলাম, তারপর গুনে গুনে 10 বার সূর্যকে প্রদক্ষিণ করেছে পৃথিবী। পৃথিবীকে যদি বলো, সে বলবে কিছুই না, অনুকাল মাত্র। আমি বলবো না, আমার জীবনের 10টা বছর। যে বছর জেলে এলাম, একটা পেন্সিল ছিল, লিখে লিখে খইয়ে ফেলতে এক সপ্তাহ লাগেনি। পেন্সিলকে যদি বলো, সে বলবে গোটা একটি জীবন। আমি বলবো, এর তেমন কি, সবে তো একটা সপ্তাহ। যখন জেলে এলাম, গুনে গুনে 10 বার সূর্যকে প্রদক্ষিণ করেছে পৃথিবী। আর আমি বারংবার সেই একই কথা বলেছি। জেলে কাটানো 10টা বছর আমি তাদের জন্য লিখেছি, যারা মাটির পিঁপড়ের মতো, যারা সমুদ্রের মাছের মতো, যারা আকাশের পাখির মতো অগণন, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা সৃষ্টি করে, যারা ধ্বংস করে, তাদেরই জীবন রেখা লেখা ছিল আমার গানে। আর যা কিছু, এই ধরো আমার জেলে কাটানো 10টা বছর, এসব তো কথার কথা।